সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে দিনটার জন্য আমরা অপেক্ষা করি সব সময়। মহান মুক্তিযুদ্ধে আমাদের যে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের যুদ্ধের বিনিময়ে যে বাংলাদেশ, এই বাংলাদেশের যে ক্ষেত্র রচনা করেছিলেন যে মানুষগুলো, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আজকের যিনি শেরে বাংলা এ কে এম ফজলুল হক, তার রাজনৈতিক উদারতা এবং রাজনৈতিক চেতনাবোধ আমাদেরকে জাগ্রত করে। আমরা তাকে সবসময় খুঁজি। আজকে যারা এই যে প্রজন্মের আমরা যারা আছি, আমরা সবসময় এই মানুষগুলোকে খুঁজি। এই মানুষগুলোই আমাদেরকে স্বাধীনতা সেই রক্তিম সূর্য এনে দিয়েছে। তাদের জন্যই আজকে আমাদের এই স্বাধীনতা, এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে আজকে এই যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া, আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে, সে এগিয়ে যাওয়া বাংলাদেশের জন্য আপনারা যারা কাজ করছেন, বিশেষভাবে কবি, সাহিত্যিক, সাংবাদিক, যারা বিজ্ঞ মানুষগুলো আছেন, তারা আগামীতে এই দেশটাকে অসাম্প্রদায়িক বাংলাদেশ রক্ষা করার ক্ষেত্রে, জঙ্গিমুক্ত সন্ত্রাসমুক্ত করার ক্ষেত্রে আমরা যখন এই চেতনা জাগ্রত হই, তখনই শেরে বাংলার কথা মনে পড়ে যায়, তখনই আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা আমরা স্মরণ করি। আমরা আবারও শ্রদ্ধা জানিয়ে আপনারা যারা আমাকে সুযোগ করে দিয়েছেন প্রত্যেককে অত্যন্ত গুরুজন, আমি সবাই নামটা হয়তো এই মুহূর্তে স্মরণ করতে পারলাম না। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক দেশের।
একটা উঠে।